তার জন্যই এলাকাবাসী।
কোন মেলার প্রয়োজন হয় একা একা আমার মোবাইল থেকে।
একটু ধুম।
কাজ করে ক্যামেরা নাকি সেন্সর?
এটা মূলত চোখের মধ্যে, মানে আমরা যদি
আচ্ছা,
এগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে হোটেলের জন্য কিছু পাইছি। Hey Google.
মানে এটা বাইরে।
এই নেন, উল্টো দিক ঘোরান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
না না, আহারে, ওই যে এই লাগানোটা পরে লাগায়।
এবার এবার নেন। না না, এই নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, দে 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 দে, আগে না আগে না আগে না আগে না আগে না।
এই এইবার উঠে বসে কাজ করেন সেগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, এই আপনি বসেন, আপনি বসেন।
এই জায়গা ধরো না, তুমি এই জায়গা ধরো, আমি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতন।
আচ্ছা, কোন স্কুলে?
আমি দামোদর মুক্তমী মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করি। আমি ক্লাস নাইনে পড়া পড়ি। আর এটা সময় লাগে পাঁচ থেকে ছয় মাস এবং এটা তৈরি করতে খরচ হয়েছে চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতন।
এই যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা তো জোগাড় করতে অনেকটা কষ্ট হয়েছে। এই চ্যালেঞ্জটা আসলে কিভাবে ম্যানেজ করলেন?
মূলত এটা আমাদের ফ্যামিলির পক্ষে দেওয়া সম্ভব না। আমরা খুবই আমি খুবই একটা দরিদ্র পরিবারের ছেলে।
হুম।
আমার কিন্তু ইচ্ছা ছিল যে রোবোটিক্স বিষয়ে আরও বিভিন্ন ধরনের কাজ মানে ই করা। আমি সম্ভব হচ্ছে না, বা আমার আব্বু আমাকে সহযোগিতা করতে পারে না। আমরা আব্বু আমার আব্বু একজন ভ্যান চালক, যেটা আমার আব্বু এটা সহযোগিতা করতে পারে না, এটা একটা ব্যয়বহুল বা এটা একটা অনেক খরচের বিষয়। সেক্ষেত্রে আমি চাইছিলাম যে সরকার থেকে আমাকে সহযোগিতা করা হোক বা একটা ফান্ডের কাজ করতে পারে। যেমন দেখা যায় যে একটা ঘরের মধ্যে আগুন ধরে যায়, সেখানে আগুন ধরে গেলে মানুষ উদ্ধার করতে কষ্ট হয় বা ওই ধোঁয়ার মধ্যে মানুষ ডিটেক্ট করতে অনেক সময় লাগে যায়। সেক্ষেত্রে যদি এই রোবটটি ব্যবহার করা হয় তাহলে আমাদের পাঁচ থেকে ছয় মিনিট লাগবে, সর্বোচ্চ গেলে আমার তিন থেকে চার মিনিটের মধ্যে, মানে এটা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ঘরের মধ্যে থেকে মানুষটা ডিটেক্ট করে আমাদের একটা লোকেশান ট্র্যাক পাঠাবে। ওই লোকেশান অনুযায়ী আমরা মানুষটাকে ডিটেক্ট বা যন্ত্র প্রয়োজন, ওইগুলো যদি আমাকে আমি আমাকে যদি সহযোগিতা করা হয়, ওই ওই ডিভাইসগুলো বা ওই জিনিসগুলো থেকে আমাকে যদি সহযোগিতা করে, আমি হয়তো এর থেকে আরও ভালো মানেরগুলো বানাতে পারবো। স্যালুট। এখান থেকে ফায়ার করবে, সেজন্য এখানে ফোকাসটা আছে।
দেখ।
ওখানে।
Choosing Songs is only available to Spotify Premium.
হুম, ওকে। কেন এটা তারপর
Hey Google, stop, stop.
তুমি বেশি, ও এত সময় তুমি বেশি নিলে।
রাকিব যখন ছোট ছিল তখন সে ইলেকট্রনিক্স বিভিন্ন ডিভাইস ইকুইপমেন্ট নিয়ে সে খেলাধুলা করতো, নাড়াচাড়া করতো যে কখন কোন ইকুইপমেন্ট বা ডিভাইস কাজে লাগে সেই কাজটা করতো সে। এ থেকে আমাদের মনটা কিন্তু অনেক ভালো লাগতো। তখন ভাবতাম যে আসলে সে কি এই এটা এই ভালো কিছু করতে পারবে কি না, কারণ তার পরিবারটা এতই দরিদ্র যে আসলে সমাজে মাথা ওঠানো। তো সেখানে সে যায়, ছেলেকে ছেলেকে রাকিবকে যে দশটি টাকা দেবে সে ক্যাপাসিটি তো বাবার নাই নাই সে কি করে স্কুলে যায়, যাওয়া যে আসার পরে বাড়িতে আসার পরে সে অনেক কষ্ট করে দেখা যাচ্ছে বাবা যখন ভ্যানটা রেখে যায় তখন ভ্যানটা চালিয়ে সে দশ টাকা ইনকাম করে ওই দশ টাকায় সে এই রোবট তৈরির কাজে সে ইনভেস্ট করেছে। এটাই এইভাবে তার চ্যালেঞ্জটা আসলে শুরু হয় তার এইভাবে। তো প্রথমে যখন আমি দেখেছিলাম যে সে যখন ফুলতলা উপজেলা যখন বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় সে একটা স্মার্ট ঘর তৈরি করে অংশগ্রহণ করে, সে তখন পুরস্কৃত হয়। তখন সে তার মেধাকে আরও কিন্তু বিকশিত বিকশিত করার চিন্তা ভাবনা করে করে তারপর থেকে একে একে সে পিসি একটি পিসি তৈরি করে, পিসি থেকে তার রোবোটিক্স চর্চা করে, আর রোবোটিক্স থেকে শুরু করে আজকে একটা পূর্ণাঙ্গ রোবট তৈরি করেছে। তা আমি আসলে বলবো যে সবাই আপনারা যারা এসেছেন বিভিন্ন মিডিয়া থেকে আসছে, তারা যদি আমি তার হয়ে আর কি রাকিবের হয়ে আমি একটু উপস্থাপন করতে চাই যে আজকে বাংলা সারা বাংলাদেশ তথা বিশ্বে এরকম রাকিবের রাকিব যেন আরও জন্মগ্রহণ করে, হ্যাঁ, এরকম বিকাশ মেধা যেন বিকশিত হয়, এর জন্য তার তার পরিবারকে একটু সাহায্য সহযোগিতা যদি একটু সাপোর্ট দেয়, আর্থিকভাবে সাপোর্ট দেয়, তাহলে আমার মনে হয় যে সে একটা বাংলাদেশের যুগান্তকারী একজন বিজ্ঞান গবেষক। আমরা ইতিপূর্বে একজন ভাই বলে গেলেন যে আসলে ক্ষুদে বিজ্ঞানী আমরা বলি, হ্যাঁ, লিটল সায়েন্টিস্ট। তো সেক্ষেত্রে আমরা তাকে আমরা হয়তো মানুষের মতো মানুষ দেখতে পাবো, এলাকার গর্ব তাকে আমরা হিসেবে দেখতে পারবো, নিশ্চয়ই এটা আমরা বলতে পারি।